আসসালামু আলাইকুম, টি এম এগ্রো সায়েন্সের পক্ষ থেকে আমি টি এম মফিদুল ইসলাম। প্রাণী দেহে ভিটামিন সির প্রয়োজন অবশ্য। হাঁস, মুরগি, গরু, ছাগল অর্থাৎ গবাদি পশু পালনে ভিটামিন সির আবশ্যকতা একশো পার্সেন্ট। এছাড়াও যারা মাছ চাষ করছেন তাদের তো কোনো কথাই নেই। এই শীতকালে মুরগির ডিম বৃদ্ধি করতে এবং মুরগির ডিমের যে উপরে খোলসটা আছে এটাকে শক্তিশালী করতে ভিটামিন সি অপরিহার্য। যারা গবাদি পশু যেমন ছাগল, গারল এগুলো পালন করছেন তারাও খাদ্যের সাথে এই ভিটামিন সিটা খাওয়াইতে পারেন। যারা মাছ চাষ করছেন তাদের জন্য তো প্রয়োজন অবশ্যই। আমাদের কাছে পাচ্ছেন Life- C Plus, এটি হাই কোয়ালিটির একটি ভিটামিন সি। প্রতি কেজি খাদ্যে এক থেকে দুই গ্রাম ব্যবহার করলে উত্তম ফলাফল পাওয়া যায়। শীতকালে সকল প্রকার রোগ জীবাণু থেকে মুক্ত হতে এবং খুব দ্রুত সফলতা অর্জন করতে সুস্থ সবল আপনার প্রাণীকে রাখতে এই Life C plus vitamin C অবশ্যই ব্যবহার করুন। মনে রাখবেন, এই প্রোডাক্টটি পরিমাণে কম লাগে, দামেও সস্তা। প্রোডাক্টটি পেয়ে যাবেন T M Agro and Fisheries Natore শাখায়। এছাড়াও প্রোডাক্টটি পাবেন টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ শাখায়। টি এম এগ্রো সায়েন্স বাংলাদেশ একটি স্পেশাল ডিসকাউন্ট নিয়ে আসছে। আমাদের এই Life- C Plus সহ যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে আপনার একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ প্রোডাক্টটি পেয়ে যাবেন। পণ্য হাতে পেয়ে পণ্যের মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ থাকছে। টি এম এগ্রো সায়েন্স এর সঙ্গেই থাকবেন। আপনার মাছ চাষ, গবাদি পশু পালন সহ যে কোনো সুপরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আমরা আপনার সেলস সার্ভিসে বিশ্বাসী, শুধু প্রোডাক্ট বিক্রি করে কেটে পড়লাম এরকম নয়, আমরা আপনাদেরকে সর্বক্ষণিক সার্ভিস দিতে প্রস্তুত। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো সায়েন্স বাংলাদেশ এর উপর শতভাগ আস্থা রাখুন। ধন্যবাদ।